আজকে কাজে যে আমাকে চিকচিকিতে ভাত খেতে হলো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রতিদিনের মতো আজকে চলে গেছিলাম কাজে। আর রাস্তার ভিউ দেখতে দেখতে চলে গেছিলাম কাজের সাইডে। কাজের সাইডে এসে প্যান্ট জামা পাল্টে বাথরুম ঘর থেকে যন্ত্রপাতি নিয়ে নিলাম। যন্ত্রপাতি নিচেতে নিয়ে আসার পর আমি লেগে পড়েছিলাম কাজে। মিস্ত্রি এগুলো দাগ দিয়ে রেখে দিল। মিস্ত্রি এগুলো বাদ দিয়ে আমাকে এগুলো কাটতে বললো। তারপরে আমি তাড়াতাড়ি করে এই মালগুলো কেটে দিই। এই মালগুলো কাটা হয়ে গেলো। আমাকে মিস্ত্রি বললো এই ছোটো মালগুলো কাটতে, কারণ এই ছোটো মালগুলো জয়েন দেবে। তাই জন্য আমি তাড়াতাড়ি করে এই ছোটো মালগুলো কেটে দিই। মালগুলোকে কেটে আমি দিয়ে দিই মিস্ত্রিকে। মিস্ত্রি মালগুলো জয়েন করছিল। জয়েন করা হয়ে গেলে আমি আর মিস্ত্রি নিয়ে চলে যাই ওপরে। মালগুলোকে ওপরে রেখে আমি চলে যাই হেড মিস্ত্রির কাছে মুড়ি খাওয়ার জন্য পয়সা নিতে। পয়সা নিয়ে আমি চলে যাই চপ আনতে। এসে দেখি একটা দোকান খোলা নাই, তাই চলে যাই আমি মিষ্টির দোকানে মিষ্টি নিতে। মিষ্টি নেওয়া হয়ে গেলে পাহাড় দিয়ে আমি চলে যাই রুমে। রুমে এসে মুড়ি খাওয়াটা কমপ্লিট করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার লাগে পড়ি কাজে। তখন যে মালগুলো ওপরে রেখে দিয়ে যায় সেই মালগুলো মিস্ত্রি ধরিয়ে নিচ্ছিল। আমি শুধু মিস্ত্রির সাথে ধরাধরি করছিলাম। মিস্ত্রির সব মাল ধরানো হয়ে গেলে মিস্ত্রি আমাকে কাজ দেয়, এই মালগুলোকে নিয়ে এই ফুটোগুলো বুঝতে হবে। তাই আমি মিস্ত্রির কথা মতন আমি আমার কাজ করতে থাকি। তারপর কিছুক্ষণ পরে এসে মিস্ত্রি বললো ওই পাইপগুলো সব ঝেলে দিবি। তাই মিস্ত্রির কথা মতো আমি দুটোই একসাথে করে আসছি।
ছিলাম।
দেড়টা বাজতেও আমার কাজগুলো কমপ্লিট হয় না, তাই আমি মেশিনগুলো এক কাছে গুছিয়ে আমি চলে যাই হোটেলে ভাত আনতে। তারপর চলে যাই আমি হোটেলে। হোটেল থেকে তিন প্লেট ভাত নিয়ে আমি চলে আসি রুমে। হাত পা ধুয়ে আমি ভাত খেতে বসে পড়ি। আজকে আমি আমার পাতাটা আনতে ভুলে গেছিলাম, সেই জন্য আমি খেয়ে নিই চিকচিকিতে ভাত। ভাত খাওয়ার পর খানিকক্ষণ রেস্ট নিয়ে আবার চলে যাই আমি কাজে। কাজের জায়গায় এসে আমি আমার কাজগুলো সব করতে লাগি। দু ঘন্টা কাজ করার পর সব কাজগুলো আমার হয়ে যায় কমপ্লিট। কাজগুলো কমপ্লিট করে দেওয়ার পর আমার চোখে খুব লাগছিল। তখন আমি বুঝতে পারি আমার চোখ অয়েলিং লেগেছে। ওইসব বাদ দিয়ে মেশিনপত্র সব আমি গুটিয়ে নিই। গুটিয়ে নিয়ে চলে আসি রুমে। রুমে এসে মেশিনপত্র রেখে আমি চলে যাই চান করতে। চান করা হয়ে গেলে প্যান্ট জামা পাল্টে আমি বাড়ির দিকে টুকটুক করে রওনা দিই। কিছুটা এসে দেখি রাস্তার এরকম অবস্থা। তার কিছুক্ষণ পর হাই রোডে উঠে দেখি আজকে মেঘলা মেঘলা ওয়েদার, তার জন্য আমার রেনকোটগুলো পরে নিই। তারপরে বেশ কিছুটা আসতেই আমি চলে যাই এটিএম এ টাকা তুলতে। এটিএম এসে আমি তাড়াতাড়ি করে আমি পাঁচশো টাকা তুলে নিই। এটিএম থেকে টাকা তোলার পর আমি চলে যাই কারখানাতে। কারখানাতে বেশ কিছুক্ষণ আড্ডা দিয়ে আমি চলে আসি বাড়ি। আজকের ভিডিওটা এতটুকু। আজকের ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে একটা লাইক করে দিও।